নোয়াখালীর জাহাজমারা বাজারে গণসংযোগকালে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নানের উপর হামলার ঘটনা ঘটেছে। সোমবার রাত আটটার দিকে এই ঘটনার জন্য বিএনপিকে দায়ী করেছে এনসিপি। জানা যায়, জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ হাতিয়ার সন্তান। রোববার দিনব্যাপী তিনি উপজেলার বুড়িরচর ইউনিয়নের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে দেখা করেন। পরের দিন সোমবার দিনব্যাপী জাহাজমারা ইউনিয়নের বিভিন্ন মানুষের সাথে তিনি দেখা করেন। সন্ধ্যার দিকে জাহাজমারা বাজারে গেলে বিএনপির নেতাকর্মীরা তার জনসংযোগে বাধা এবং হামলা করে। এ সময় অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে সড়কেই ছাত্র জনতা নিয়ে অবস্থান করেন আব্দুল হান্নান মাসুদ। হামলার বিষয়ে আব্দুল হান্নান মাসুদ বলেন, তার পথসভায় বিএনপির একদল নব্য ফ্যাসিস্ট বাধা দেয় এবং হামলা করে। যারা হামলা করেছে তারা আওয়ামী লীগের থেকেও কম নয়। এদিকে হামলা ও বাধা দেওয়ার বিষয়টি অস্বীকার করেন হাতিয়া উপজেলা বিএনপির সভাপতি ফজলুল হক খোকন। তিনি বলেন, কিসের হামলা, এমন কোনো ঘটনা তার জানা নেই। বর্তমানে আব্দুল হান্নান মাসুদ যাদের নিয়ে ঘুরছেন তারা আওয়ামী লীগ ও স্বৈরাচারের দোসর, তাদের মধ্যে কোনো ঝামেলা হতে পারে। এছাড়া তার কোনো দলের নেতাকর্মী নেই। এছাড়াও তার এছাড়াও তার কোনো দলের নেতাকর্মী নেই, কিন্তু তিনি আওয়ামী লীগের উপর ভর করে কর্মসূচি পালন করছেন।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।